নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ডাক্তারি অভিজ্ঞতা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সারা জীবন ডাক্তারি করেছি, ডাক্তারি অভিজ্ঞতা নানা রকম আছে। যে রোগী ভেবেছিলাম নির্ঘাত সেরে যাবে, সে অপ্রত্যাশিতভাবে মারা গেল। যে রোগ দুরারোগ্য মনে হয়েছিল তা সহজেই সেরে গেল সাধারণ ওষুধে। 4 টাকা ফিয়ে তিনটেই মেকি টাকা দিয়ে যিনি ভেবেছিলেন খুব বুদ্ধিমত্তার পরিচয় দিলেন, তাকে আবার ঘুরে আসতে হলো অধিকতর পীড়িত হয়ে। এই ধরনের নানা রকম অভিজ্ঞতা আছে, কিন্তু এখন যে কথাটি লিখছি সেটি একটু ভিন্ন ধরনের। রোগীটির বয়স 8-9 বছর। আমি যখন গেলাম তখন তার বয়সী আরেকটি পাড়ার ছেলে তার কাছে বসেছিল। উত্তেজিতভাবে দুজনের মধ্যে কী যেন আলোচনা হচ্ছিল। আমাকে দেখেই থমকে গেল ছেলেটি। আমি যাকে দেখতে গিয়েছিলাম তার নাম পল্টু। কেমন আছো পল্টু, কি হলো তোমার? সঙ্গে সঙ্গে পল্টুর বাবা গোবর্ধন বাবু বেরিয়ে এলেন পাশের ঘর থেকে। আপনার পুড়িয়াতে কিছু হলো না মশাই? বাড়ে কমেছে বটে, কিন্তু চেহারা তেমনি ভস্কা। তখনই বললাম, আপনাকে ফল্প রিয়াই দেবেন না। জিতেনবাবু বলেছিলেন তাকে কোনো এক ডাক্তার নাকি বলেছেন ও ওষুধে আজকাল আর কাজ হয় না। সর্বশিক্ষা পত্রিকায় জেনে রাখুন, বিভাগে আমি যেন পড়েছিলাম ওই রকম একটা কিছু। গোবর্ধনবাবু সব জানতা টোস্কা লোক, আমাকে দিয়েই চিকিৎসা করান। আমি তার গৃহ চিকিৎসক। ফি কখনো দেন না অবশ্য, কিন্তু আমার চিকিৎসার সমালোচনা তিনি পঞ্চমুখ। নিজের একটি হোমিওপ্যাথি বাক্স আছে। তার বিশ্বাস অধিকাংশ অসুখই হোমিওপ্যাথিতে সারে, যেগুলো সারে না সেগুলো কোনো অ্যালোপ্যাথিতেই সারে না। তবে সংসার করতে গেলে অনেক কিছু আজে বাজে কাজ করতে হয়, ডাক্তারও ডাকতে হয়, তাই আমাকে ডাকেন মাঝে মাঝে। আপনারা যদি প্রশ্ন করেন বিনা পারিশ্রমিকে আমি এরকম লোকের বাড়িতে চিকিৎসা করি কেন, তাহলে আমাকে বলতেই হবে উনি আমার আত্মীয়, অর্থাৎ আমার মাসতুতো ভাইয়ের পিসতুতো শালা। কিন্তু এর চেয়েও জোরালো আরেকটি কারণ আছে।
তার থার্ড ডিভিশনে পাশ করা ছেলেটি উনি নানা রকম কলাকৌশল করে নিজের অফিসে ঢুকিয়ে নিয়েছেন। আশা আছে উনি প্রসন্ন থাকলে সে চাকরিতে পার্মানেন্টও হয়ে যাবে ছেলেটা। তখন অ্যান্টিবায়োটিকের যুগ আসেনি। আমরা অ্যান্টিমিন ইঞ্জেকশন দিয়ে তখন পেটের অসুখ, লিভারের অসুখের চিকিৎসা করতাম। বললাম, পুড়িয়াতে যখন কিছু হলো না তখন এমিটিন ইঞ্জেকশন দিতে হবে। এমিটিন দেবেন? ও তো সাংঘাতিক ওষুধ শুনেছি, খুব দুর্বল করে দেয়। না না, কিছু হবে না, কত তো দিচ্ছি। দেবার আগে তাহলে হাড়টা ভালো করে দেখে নেবেন। নেব। পল্টুর সমবয়সী বন্ধুটি তখনও বসেছিল তার কাছে। সে বলল, আমাকেও একবার এমিটিন দিয়েছিল, কিছু তো হয়নি। না, কিছু হবেও না। গোবর্ধনবাবু চোখ বড় বড় করে চেয়ে রইলেন, তারপর ঘুম ঘুম করে বেরিয়ে গেলেন। বুঝলেন ইঞ্জেকশন দেওয়াই তার মত নেই, কিন্তু আমার ডাক্তারি বিবেক বলতে লাগলো ইঞ্জেকশন দিলে উপকার হবে। দিয়ে দিলাম। ঘণ্টাখানেক পরে গোবর্ধনবাবু ছুটতে ছুটতে এসে হাজির। ও মশাই, সর্বনাশ হয়ে গেছে, শিগগিরই আসুন। কি হলো? ছেলেটা হাসছে না, মুখ বুজে কীরকম গুম হয়ে আছে। এক্ষুনি বলছিলাম, সেই জন্যই বলছিলাম ইমিটিন দেবেন না, চলুন চলুন। আমার ডিসপেন্সারিতে দরজাটা আমার মাপসই নয়, একটু অন্যমনস্ক হলেই চৌকাটে মাথা ঢুকে যায়। তাড়াতাড়ি বেরোতে গিয়ে ঢুকে গেল মাথাটা। গোবর্ধনবাবু রাস্তায় বেরিয়ে প্রায় ছুটছিলেন। তার বাড়ি আমার ডিসপেন্সারির কাছেই, সুতরাং আমাকেও দ্রুত পথে তার অনুসরণ করতে হলো। পথে হোঁচটও খেলাম একবার। কাপড় পরা থাকলে হয়তো মুক্ত কচ্ছ হতে হতো, কিন্তু প্যান্ট পরেছিলাম, সে দুর্ঘটনা আর ঘটল না। গিয়ে দেখি পল্টু মুখ বন্ধ করে রয়েছে, চক্ষু দুটি ঈষৎ বিস্ফারিত। কি হলো পল্টু, হাসছ না কেন? সপ্রতিভভাবে হেসে প্রশ্ন করলাম। পল্টু নীরব। পল্টু মুখটা ছুঁচালো করে আর একটু। ও ঠিক টিটেনাস হয়ে গেছে মশাই, লক জ, মুখ খুলতে পারছে না। সক্ষোভে বলে উঠলেন গোবর্ধনবাবু। এমন সময় খাটের নিচে খটাক করে একটা শব্দ হলো। আমার আনটা গুলিটা পাচ্ছি না, খাটের নিচে নেই। খাটের তলা থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো পল্টুর সেই বন্ধুটি। আনটাগুলি শুনে অবাক হয়ে গেলাম। আনটাগুলি এনেছিলে নাকি? হ্যাঁ, আমার এই প্যান্টের পকেটেই ছিল।
চ্যাম্পিয়ন আংটা গুলি ওটা। পল্টুর বিছানায় বসেছিলাম, বিছানা তো নেই দেখছি, কোথায় গেল? পল্টুর দিকে চেয়ে দেখলাম সে চোখ বুজে চুপ করে শুয়ে আছে। পল্টুর মুখ খোলা। দেখি তোমার কি হয়েছে। পল্টু মুখ তো খুললই না, পাশ ফিরে শুলো। আমি তার পাশে বসে একটু মিনতির সুরেই বললাম, খোলো না দেখি। খুলল না, বালিশে মুখ গুঁজেই শুয়ে রইল। রাগ হয়ে গেল হঠাৎ। জোর করে মুখটা ঘুরিয়ে নাকটা চেপে ধরলাম। মুখ হাঁ হয়ে গেল। দেখি মুখের ভিতর সেই আংটা গুলি। গোবর্ধনবাবুর দিকে ফিরে বললুম, দেখুন মুখের ভিতরেই গুলি পুরে রেখেছিল। বলেন কি, তাহলে তো ওর মাথা খারাপ হয়ে গেছে। এ আপনার এমিনেটারি এফেক্ট। ও সাংঘাতিক ওষুধ তো মশাই। এরপর তাই করে ফেললাম যা আমার করা উচিত ছিল না। সংযম হারিয়ে চিৎকার করে উঠলাম, চোপ রও, সব চান্তা বদমাইশ কোথাকার। বলেই হনহন করে বেরিয়ে গেলাম। সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম ছেলের ভবিষ্যতের দফাটি গয়া হয়ে গেল। একটি নীতিকথাও মনে হয়েছিল, সেটা শুনুন। কারো ছেলে যদি থার্ড ডিভিশনে পাশ করে তাকে বরং বাড়ি থেকে দূর করে দেওয়াই ভালো, কিন্তু কোনো আত্মীয়ের ল্যাজ ধরে তাকে তার অফিসে ঢোকানোর চেষ্টা করা কখনো উচিত নয়। মান ইজ্জত কিছু থাকে না, মনে হয় সর্বদা যেন কেউ টিকি ধরে আছে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।